যাই হোক, আজকে রাতটা স্মরণীয় হয়ে থাকবে। যে কোনো একটা কারণ পারপাসে এই ছোট্ট ঘরটার মধ্যে আমি ছিলাম, ছোট্ট ঘরটার মধ্যে রাত্রি ছিলাম। তার পাশেই মানুষ পোড়াইছে, অনেকেই ছিল, অনেকেই বয়ে চলে গেছে। আমি বান্দা এই ঘরেতেই ছিলাম। কত হয়তো দশ বারো ফুট দূরত্ব হবে এই মঠ থেকে। এই যে ঘর আর এই যে মঠ, এই যে সব কিছু এখানে। তো এখানে ওই যেখানেও পানির ইয়ে পড়ে রয়েছে, তো ওইখানে আমি ছিলাম রাত্রেবেলা। তো লাশ পড়ার যে একটা, মানুষ পোড়ার যে একটা গন্ধ, এটা বিশ্রী একটা গন্ধ। সত্যি মানুষ পোড়ার গন্ধ একটা বিশ্রী, সেটা কিছুটা হলো উপলব্ধি করতে পারছি আজকে রাত্রে। তো অন্যরা ভয়ে অবশ্য চলে গেছে, আমি এসো যাই নাই, আমি রইছি ওই ঘরের মধ্যেই। তো একটা আলাদা অভিজ্ঞতা হইল আর কি, অভিজ্ঞতা রাত্রটা চিরদিন মনে থাকবে। এই যে কয়লা, এই সেই কয়লা যে শ্মশান থেকে উঠায় আনছে, এই যে আমার এই বাম পাশে ওই যে কয়লা। যাই হোক, আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনের মধ্যে চারজনই চলে গেছে অন্য জায়গায়, অন্য প্রান্তে। তো আমাকে অনেক জোরাজুরি করছে যাওয়ার জন্য, কিন্তু আমি আসলে যাই নাই। রমজানের দিন আমি রইছি, আমি উপলব্ধি করছি মৃত্যু তো হবেই। কেউ যাবে শ্মশানে, কেউ যাবে কবরে, যে কোনো এক জায়গায় যাবে, মানুষ তো। সে তার ধর্মে হয়তো পুরানোর বিধান আছে, তাই পুরাইছে। আমার মুসলিম ধর্মে মাটি দেওয়ার বিধান আছে, আমাকে পুরা মাটি দিবে, পুরাবে না। খ্রিস্টানের ধর্মে পুরানোর বিধান নাই, মাটি দেওয়ার বিধান আছে, তবে বসায়া মাটি দেওয়ার বিধান। এক এক ধর্মে এক এক রকম। কিন্তু ভয় পাওয়ার কোনো কিছু দেখি নাই আমি। মানুষ তো, আল্লাহ তাআলা জিন এবং ইনসান দুইটা জাতিকে সৃষ্টি করছে সেরা জীব হিসাবে। তা আমি তো একজন মুসলমান, আমি কেন ভয় পাবো? সেই হিসাবে আমি থাইকা গেছি। আলহামদুলিল্লাহ আমার কিছু হয় নাই। শুক্রিয়া, সালাম আলাইকুম।